হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন হয়ে গেছে আপনাদেরকে আসলে কবুতর পাখিগুলোর আপডেট দিই না। তো চলেন আজকে একটু ওদেরকে দেখাই আপনাদের ওরা কী অবস্থায় আছে। তো বন্ধুরা, প্রথমেই যেই কবুতর দুইটাকে দেখাচ্ছি এটা হচ্ছে আমার লাল গিরিবাজের যে মাস্টার যে পেয়ারটা ছিল সেই পেয়ারটা। এদেরকে আসলে আমি একটু রেস্টে দিছি। এরা ব্যাক টু ব্যাক চার পাঁচবার বাচ্চা করার কারণে অনেকটা আসলে তাদের শরীরের ঘাটতি হয়েছে, তো যে কারণে আমি ওদেরকে একটু রেস্টে দিছি। তো ইনশাল্লাহ এদেরকে সামনে পরবর্তীতে আবার পেয়ার করব। আপাতত ওরা খুব ভালোই আছে। এবং রেস্টে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, কবুতরগুলো তাদের পুরনো যেই চেনা রূপ সৌন্দর্য, সেই সৌন্দর্যটা বৃদ্ধি পাওয়ার কারণে তাদেরকে আসলে আমি রেস্টে দিছি। তা এটা এই দিকেরটা হচ্ছে ফিমেল, এটা ফিমেল আর এটা হচ্ছে মেল। তো দেখা যাক আসলে তারা রেস্ট থেকে রিটার্ন করলেই তাদেরকে আবার আমি পেয়ার করব। আমাদের প্লাম হেড প্যারটগুলোও মোটামুটি ভালোই আছে। তারা এখন অনেকটা নিচে নিচেই আর কি খুব ভালোভাবে ফ্রেন্ডলি তারা ঘোরাফেরা করতেছে, আগের মতন কামড় দেয় না মেলটা। ও ফিমেলটা মাঝে মাঝে ওর ডানার মধ্যে কামড় দেয়, যে কারণে ওর ডানাটা একটু আউলা ঝাউলা হয়ে থাকে আর কি। মেলটা আস্তে আস্তে ফ্রেশ হচ্ছে, ওরা খুব একটা ফ্রেশ ছিল না, তো আস্তে আস্তে ফ্রেশ হচ্ছে ওরাও। এই যে আমাদের ইংলিশ ইংলিশ বার্জারিকা, মেলটা কিন্তু আমার ইংলিশ বার্জারিকা, আর ফিমেলটা হচ্ছে এমনি নর্মালি। ওরাও ভালো আছে এখন, খুব সুন্দর দুজনে বন্ডিং তৈরি হয়েছে ওদের মাঝখানে। ওরা মারামারি কামড়াকামড়ি করে না খুব একটা। দোয়া করবেন এদের কাছ থেকে যেন ডিম বাচ্চাটা পাই আমি। এই যে আমার দুই ব্যাটালিয়ান, ব্যাটালিয়ানদেরকে বের বের করা হয় মাঝে মাঝে, ব্যাটালিয়ানরা ওইখানে আছে, মজা করতেছে। তা আসো, ওদেরকে আসলে আপনাদেরকে কাছে নিয়ে এসে দেখাইতে হবে। আসো আসো আসো, ওরা ওড়াউড়ি করে, ছাড়া পাইলেই সুযোগ পাইলেই। আসো, হুম আসো। তা ওদের কাজই হচ্ছে গিয়া ওরা আমার ঘাড়ে থাকবে, হুম ঘাড়ে থাকতে পছন্দ করে খুব বেশি। আর হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করতে চায়, হ্যান্ডশেক করো তো, একটু হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, একটু একটু হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। এই যে হ্যান্ডশেক করবে, হ্যান্ডশেক, হ্যান্ডশেক মানে হ্যান্ডশেক করতে খুব পছন্দ করে আর কি। আর যতক্ষণ সময় পাবে কাছে থাকবে, গায়ে আসবে, খেলাধুলা করবে। এই দেখেন হ্যান্ডশেক করার জন্য, ওই দেখেন ওই দেখেন ওই ওই দেখ ওই দেখেন পা কিন্তু আগে দেয়। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক। আসলে দোয়া করবেন যেন ভালো থাকে ওরা। ওদেরকে নিয়ে আসলে আমি মাঝে মাঝে খুব টেনশন করি, অনেক সময় সময় দিতে পারি না, বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় চলে যাই। তো আল্লাহর রহমতে ভালোই আছে ওরা। এই ওরকম করো না, কি এই যে আমার জন, আসো হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। দেখেন পাটা কত সুন্দর করে আগে দিবে। হ্যান্ডশেক করো তো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। এই এই যে পা আগে দিছে, ও তো পায়ে হাতে উঠে যায় পুরা। হুম, পাপ্পা দাও, পাপ্পা দাও, পাপ্পা দাও। হুম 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 হুম, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। হুম, তুমি এখানে বসো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো। দুষ্টামি করে সারাক্ষণ, বের করলেই দুষ্টামি করে। হ্যান্ডশেক করো তো, হ্যান্ডশেক করো। হুম, কি এই হচ্ছে পাখির আপডেট। তো আসলে দেখি কি হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।